গুড মর্নিং বন্ধুরা, আমি দেবী আবার চলে এসেছি আমার আনমনার আরও একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, কিন্তু একটু গলাটা ব্যথা আছে, কারণ এই ঠান্ডা গরম, ঠান্ডা তো তেমনভাবে পড়ছে না, তো তাই জন্য মনে হয় ঠান্ডা লেগে গেছে একটু। যাই হোক, আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। দেখা যাক কি কি আপনাদের সাথে শেয়ার করা যায়। ঠিক আছে, সঙ্গে রাখলাম আপনাদের। রোদটা আজকে বেশ মরা মরা, তাই জন্য একটুখানি বসলাম। আর এই ফাঁকে বলে নিই আজকে আমি কেন ব্লগ নিয়ে এসেছি। আজকে যাব আমি বিকালে নাট্য উৎসব দেখতে, আর আমি কোথাও যাব আর আপনাদের সঙ্গে রাখবো না, এ তো হতেই পারে না। আজ কিন্তু আমি নিয়ে নিয়েছি গরম জলে মধু, তুলসী পাতা থেতো করে, আর তার সাথে আদা, কারণ গলাটা ব্যথা তো, দেখা যাক কোনো উপকার হয় কি না।
যতক্ষণ না রাতের বিছানা গোছাচ্ছি ততক্ষণ পর্যন্ত মনে হয় দিনটা শুরুই হলো না।
প্রথমত হচ্ছে শুক্তো, এটা মেথি শাক, এটা শিম দিয়ে ডাল, সয়াবিন চাটনি আর সাদা ভাত। এই হলো আজকে আমার লাঞ্চ, নিরামিষ লাঞ্চ। রেডি হয়ে গেলাম মোটামুটি। ভালোই ঠান্ডা লেগেছে, সেই জন্য এখনই মাথাটা মুড়িয়ে নিচ্ছি। ওখানে গিয়ে একটু গরমই লাগবে আশা করা যায়। টাটা, আপনাদের নিয়েই চললাম। টোটো এসে গেছে, রওনা দিয়ে দিলাম। এখন বাজে পৌনে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে নাটক শুরু এবং এরা কখনোই লেট করে না। এবং আমি পৌঁছেও গেছি রবীন্দ্রভবনে, ওই দূর থেকে দেখা যাচ্ছে। আর এই রবীন্দ্রভবনে আজকে নাটক বৃষ্টির ছায়াছবি, আমি আগন্তুক। আচ্ছা, আমরা ঢুকে যাচ্ছি। হল একেবারেই ফাঁকা, কয়েকটি মানুষ মাত্র। আর যেহেতু বুধবার ভিড় হবে না।
বৃষ্টির ছায়াছবি, রচনা মনোজ মিত্র, নির্দেশনা স্বপন সিংহ রায়, প্রযোজনা ক্লাসিক নাট্য সংস্থা। নাটক বৃষ্টির ছায়াছবি।
ভয়, মানুষ কত ভয় করবে অলিপাউস, কত। আমাদের জীবন তো কতগুলো আকস্মিক খেলা, কত বিভিন্ন আকস্মিক ঘটনা, যেন হাতের পুতুল। আর আমাদের ভবিষ্যৎ শুধু পয়সায় মাথা ব্যথা।
এসব কার? ওর?
হ্যাঁ, নিজে গিয়েছিল।
তুমি তো দেখছি আজকাল রাস্তা সামনে চলে আসবে। আর পর্দাটা ফেলে দেবে, পর্দাটা ফেলে দেবে।
আমি আগন্তুক, রচনা শিবঙ্কর চক্রবর্তী, নির্দেশনা শ্যামল দত্ত, প্রযোজনা গোবরডাঙ্গা রূপান্তর। শুরু হচ্ছে আমি আগন্তুক।
আমায় ডাকছো?
কখন থেকে ডাকছি, কি করছিলি এতক্ষণ?
তোমার লিস্ট অনুযায়ী এক এক করে সব কাজ ফিনিশ করছি।
তা বাজার থেকে যে মুখি কচু আনতে বলেছিলাম এনেছিস?
আর ওই মুখি কচু তো বারোটা বাজালো।
কেন?
বাজারে কোথাও মুখি কচু নেই।
আসলে আমি আমার বাবার একমাত্র মেয়ে তো, আর বাবা গত হয়েছে দশ বছর তো হলো।
তো আমি মামা।
Thank you মামা।
আপনার মালপত্র?
আমার এই ব্যাগ।
শুধু একটা ব্যাগ?
ম্যাডাম।
আহা, আমার ছেলের যদি আপনি মামা হন তাহলে তো আমি আর ম্যাডাম থাকতে পারি না।
Yes yes.
প্রচন্ড শব্দে ব্রেক কষে দাঁড়িয়ে গেল ট্রেনটা। ড্রাইভারের মুখে শুনলাম একটা লোক লাল।
টর্চ আর লাল কাপড় দেখিয়ে ট্রেনটা থামাতে চেয়েছিল, কিন্তু ট্রেনটা থামেনি। মানে ট্রেনটা থেমেছে কিন্তু মানুষটা বাঁচেনি। মারা যাওয়ার আগে লোকটা বলে গেছে লাইনে এক্সপ্লোসিভ আছে। এখন জিআরপি আরপিএফ এক্সপ্লোসিভ হ্যান্ডেল করার কোর্স অনেক সময়ের ব্যাপার, তাই আজ আর আমার ফোর্ট উইলিয়ামে রিপোর্ট করা হচ্ছে না।
তুমি তুমি লোকটাকে দেখেছো?
হ্যাঁ, দেখবো না কেন, বেটে খাটে একজন সাধারণ মানুষ, কিন্তু কি অসাধারণ কাজ। হ্যাঁ, ভাবা যায়, গায়ে একটা চিকচিকে পাঞ্জাবি ছিল আর পরনে পাতলা।
দাদা!
মানে কি হলো সুজাতা? কি হয়েছে সুজাতা?
আমাদের আদর্শের মধ্যে, আমাদের স্বপ্নের মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল নেই।
সাধারণ প্রযোজনা আরেকবার একটু দাঁড়িয়ে হোক। গোবরডাঙ্গার রূপান্তরের তরফ থেকে আমি একটু সুব্রতকে ডেকে দিচ্ছি। সুব্রত রায়, একটু মঞ্চে আসো।
শুরু হচ্ছে নাটক রাখালচন্দ্র মাতাল।
নতুন অজানা কাহিনী বলি। আমার কাহিনী শুরু আজ থেকে তিরিশ বছর আগে। সময় মরে না, তাই তার স্মৃতি মনের মধ্যে জাগে। আজও যদি কেউ বোলপুরে যাও, ভুবন ডাঙ্গার মাঠে দেখবে আঁধারে শরীর ডুবিয়ে একা একা পথ হাঁটে। এই কাহিনীর নায়ক রাখাল, রাখাল চন্দ্র মাতাল, এই নামে তাকে সবাই চিনত, চিনবে আগামীকাল। অধিরথ এসে অনাথ শিশুকে বুকে নিয়েছিল তুলে, এ যুগের নব অধিরথ হলো ভুবন ডাঙ্গার দুলে। কাছে আসে যখন আপন জন। সাঁওতালি এক পল্লীবালা, আমি যে ভাই মানি না।
সুখ নিয়েছে মুখ ফিরিয়ে, ও সুখেরই মুখ দেখতে গিয়ে সুখ নিয়েছে মুখ ফিরিয়ে।
দেব এক গাঁটটা। যদি গিয়ে বলি ভাঙবে তোর মাথার খুলি, রাস্তা ছাড়।
তা কি হয়, সাধু লোকের দর্শন পেলাম যখন, একটু পায়ে ধুলো তো নেবই এখন।
ইস ইস ইস, সর্বনাশ, দিলি ছুঁয়ে, করতে হবে আবার স্নান, তুলতে হবে আবার ফুল, বেটা দুলের ছেলে।
বিয়ের পরে ঘর বাঁধতে হবে অন্য শহরে, দে পিটটান, নইলে তোদের দুজনের যাবে গরদান।
শহরের নির্বাক নাটক রাখালচন্দ্র মাতাল আপনারা দেখলেন। অনেকদিন পরে একটু নস্টালজিক লাগলো নির্বাক নাটক দেখতে।
আজকের মতো নাটক শেষ। ওয়েট করছি আমার টোটোর জন্য, আমি আর রিনাদি। রিনাদিকে বাড়ি ছেড়ে দেবো। জাস্ট ঘরে ঢুকলাম। আজকে ভালো ঠান্ডা পড়েছে, আর টোটোতে আসা তো খুবই ঠান্ডা লেগেছে, তাই জন্য সোয়েটার আর শাল তো নিয়েই গেছিলাম। আজকে আর রাত করব না, আমার মনে হয় নাটকের টুকরো টুকরো দিতে গিয়ে ভিডিওটা বেশ বড়ই হয়ে যাবে,
নাটকের ছোট ছোট ক্লিপিংস দেওয়ার চেষ্টা করলাম। আমার মনে হয় না তাতে আপনাদের নাটকটা বুঝতে সুবিধা হবে, কিন্তু হ্যাঁ, আমার আনন্দটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে।
তাই জন্য সবাইকে শুভরাত্রি বলছি। আর প্রতিদিন যেটা বলি আমার ব্লগের শেষে, সেটা হলো প্লিজ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই একটা ভিডিও আপলোড করব, যেহেতু আমি রোজ ভিডিও দিই না, যেহেতু আমার ব্লগ রেগুলার আসে না, সেহেতু যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর পারলে একটু কমেন্ট করে জানাবেন আমার ব্লগ আপনাদের কেমন লাগছে, আমি তাহলে একটু উৎসাহ পাবো। অতএব সবাইকে শুভরাত্রি, গুড নাইট। কালকে আবার আছে নাটক, আবার আপনাদের সাথে রাখবো। টাটা।